আমার এই উটের এই দশা করলো কে? বুড়ো বলল, বাপ ধন রে, তোমার উট আমার ভুট্টা খেয়ে নিয়েছিল, আমি তোমার উটটাকে বেঁধে জরিমানা আদায় করব বলে উটটা টেনেছি, কিন্তু বসে গেছে উটটা, শুয়ে পড়েছে, ওঠে না। একটা পাথর দিয়ে মেরেছি তোমার উটের মাথায়, তোমার উট লেগে পড়ে মরে গেছে। বাপ, বিশ্বাস করো, আমার মেরে ফেলে দেওয়ার মানসিকতা ছিল না। যুবক মানুষ এরকম খপ করে হাত ধরতে গেছে, যুবক মানুষ গা ঝাড়া মেরেছে। জোয়ানি জোশ কো সমঝো সুবহ কা সিতারা, জোয়ানি জোশ কো সমঝো সুবহ কা সিতারা, ন রহেগা ইয়ে দিন তোমারা হামারা। জোয়ান মানুষ ঝাড়া মেরেছে, বুড়ো মানুষ ধাক্কা সামলাতে পারে নাই, উবুড়ো হয়ে পড়ে গেছে চিত হয়ে। বুড়োর মাথায় লেগে গেল পাথর, বুড়ো গেল মরে। কি সর্বনাশ! বুড়োর পাঁচটা পাঁচটা বেটা, বাবা মরে গেছে রে, থুবে এ ভাই থুবে, এমন মার আরম্ভ করে দিল, যুবকের ওপরে থেসরা বানায় দিল। মেরে তাদের রাগ মাটি হলো না। কেউ গলার কলার ধরে, কেউ গামছা ধরে, কেউ দাড়ি ধরে, কেউ চুল ধরে, টানতে টানতে অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আমির আল মুমিনিন ওমরের কাছে বিচার। আপনারা তো জানেন সেই ওমর, 1400 বছর পূর্বের ওমরের কথা শুনলে এখন বেদুইনের বুক কেঁপে ওঠে। কি সাংঘাতিক মানুষ ছিলেন হযরত ওমর। হযরত ওমরের কাছে বিচার দিল, আমিরুল মুমিনিন, ইনি আমার বাবাকে হত্যা করেছে, কোরআনের ফয়সালা চাই। আল্লাহর কোরআন বলে, আল কতলু বিল কতলি, আল হুররু বিল হুররি, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। কতলের বদলে কতল, খুনের বদলে খুন, মার্ডারের মার্ডার বদলে মার্ডার। যাও, এই যুবককে তোমরা ওই রকম নিষ্ঠুর ভাবে হত্যা করো। যুবক কেঁদে উঠল, আমির আল মুমিনিন, আয়ে খলিফায়ে রাশিদিন ওমর গো, আমি বাড়ি আমার অনেক দূর, আমি বাজার করতে যাচ্ছিলাম, পথের মধ্যে এই ঘটনা ঘটে গেছে। আমিরুল মুমিনিন, আমার মা হলো বয়স্ক, আমার বাবা হলো বৃদ্ধ, আমার বিবি হলো জোয়ান, আমার তিনটে তিনটে ছেলে মেয়ে আছে। আমিরুল মুমিনিন, তারা জানতে পারবে না, মেহেরবানি করে আমাকে এক সপ্তাহ টাইম দেন, আমি ওয়াদা করতেছি এক সপ্তাহ পরে এখানে আসব আর আমাকে আপনি সাজা দিয়ে দেবেন মৃত্যু। ওমর বললেন, তা কি করে হয়? বাদী পক্ষে মেনে নেবে না। আর কোন দেশে তোমার বাড়ি, কোথায় ঘর, যদি গিয়ে লুকায় যাও তোমাকে কি ধরে টেনে আনবো, এটা হবে না। তবে হ্যাঁ, একটা তোমার জন্য আমি স্বল্প করে দিচ্ছি, কেউ যদি তোমার আত্মীয় থাকে, কেউ যদি তোমার জন্য জামিনদার হয়, জিম্মাদার যদি কেউ হয়, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। যুবক দাঁড়িয়ে বললেন, ওগো, কুল্লু মুসলিমিনা ইখওয়া, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই। কে আছো গো বন্ধু? আমি একজন মুসলমান, আমার বন্ধু হবে। কে আছো গো আমার একটু সুযোগ করে দেবে? কে আছো গো আমার জন্য একটু জামিন হবে? আমি আমার মার সোনা মুখখানা দেখব, আমি আমার আব্বাকে জনমের মতো বিদায় নিয়ে আসবো, বিবি বাচ্চার কাছে জনমের মতো খবর নিয়ে আসবো। কেউ দাঁড়ায় না। সেই সময় জনসমুদ্রের ভিড়ে দাঁড়িয়ে গেলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলল, যুবক রে, আমি তোমার আত্মীয়, তুমি আমার আত্মীয়। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুমি যদি কারোর প্রতি ইহসান করো, আল্লাহ তার প্রতি ইহসান করবে। যাও রে যুবক যাও, তোমার মার চাঁদ মুখখানা দেখে এসো, তোমার আব্বার কাছে বিদায় নিয়ে এসো। তোমার ইচ্ছা হলে আসিও, না হলে আসিও না। ওমর বলছে, কেমন কথা? এ বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি জানি একজন মুসলমানের উপকার করলে সে যদি না আসে, তার বিনিময়ে যদি আমার মৃত্যু হয়, আমার জীবনটা ধন্য হবে যে আমি একজন মুসলমান হয়ে মুসলমানের জামিনদার।
যুবক ছুটেছে, এসেছিল কিসে? উটে, যাচ্ছে কিসে? আচ্ছা বলুন, রাস্তা কখন বড় হয়? যখন খিদে লাগে, ঠিক না? আবার কেন প্রান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, কেন প্রান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্ধম বিহনে কারো পুরে মনোরথ, কাঁটা হেরি ক্ষান্ত কেন এই কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। মা কোন দিকে তাকায়? পকেটে দিয়ে না মুখের দিকে? জোরে বলুন, হতভাগারা। বউ থাকা কোন দিকে? তুমি গেছো বিদেশে, টাকা যদি না দেবো, বর মুখ যদি 3 কেজি থাকে 6 কেজি হবে। কি করতে গিয়েছিস? মা বলবে, বাবা তোর শরীরটা কেন কালো হয়ে গেছে রে বাপ, তোর চোখ কেন বসে গেছে রে বাপ? আচ্ছা, মায়ের হাতের মতো খাবার পৃথিবী কোথাও পাওয়া যায়? জোরে বলুন। সেই মাকে ভাত দেয় না, সেই মায়ের পায়ে স্যান্ডেল, বোর পায়ে চামড়ার জুতা, মার গায়ে কেঁথা, বোর গায়ে শাল, মা শোয় মাটিতে, বউ শোয় খাটেতে, মা ফ্যানের বাতাস পায় না, পাখার বাতাস বউ পায় এসি রুম, মা খায় মাছের কাঁটা, বউ খায় মাছের মাথা। এরকম আছে না? এ ধরে বলো। আর বলে জান্নাতে যাব, পড়ে আছে জান্নাত, যাস জান্নাতের দরজায় যাস, বুঝতে পারবি। মার কাছে গিয়ে বলে আসসালামু আলাইকুম। মা বলেন ওয়ালাইকুম আসসালাম। ও বেটা, তোর সোয়ারি কই রে বাপ, তোর উট কই রে বাপ, তুই যে কোথায় গেলে উট ছাড়া চলতিস না, কি সুন্দর জামা কাপড় পরে যেতিস, আজ তোর গা কেন মলিন, ধুলায় কেন ভরা, তোর উট কই? বলল, মা জন্মের মতো বিদায় নিতে এসেছি গো মা, মা গো আমাকে বিদায় দিয়ে দাও মা, জন্মের মতো দেখে নাও, আর দেখা হবে না, হবে না, হবে না। বলল কেন রে বাপ? বলল আমি মার্ডারের আসামি। মা কাঁদতেছে, হায় বাপ, মার্ডার করতে গেলি কেন? বলল মা এটা আমার কপালের লিখন চক্রে হয়ে গেছে। মা বলল বেটা কি করবি বল? ও বাপ ধন রে, কি করবি বল বাপ, এর নাম হলো শরীয়ত রে বাবা, কতলের বদলে কতল, মরদের বদলে বেটা কি করবি বল? বিবিকে দেখে বলছেন, প্রাণনাথ তুমি যদি যাও তোমাকে তো মেরে ফেলবে, আমি বিধবা হব, মেনে নিলাম, আমি নতুন স্বামী পাবো, নতুন ঘর পাবো, নতুন বাড়ি পাবো, তোমার বাবা মার কি হবে একবার কি ভেবেছো? সাহাবী কেঁদে উঠে বললেন, বিবি রে তুমি কি শোনো নাই আল্লাহর নবী হযরতে রসুলের সাহাবীর আব্দুল্লাহ ইবনে রাওয়ার কথা? মসজিদে নববীতে জুম্মা পড়তে গেলেন আব্দুল্লাহ ইবনে রাওয়া। আল্লাহর নবী তাজদারে মদিনা মসজিদে নববীতে ডাক দিল, ওগো মুতার প্রান্তে যাবার জন্য তৈরি হও। প্রথম ডাক দিলেন নবী যে আমার পুষ্য পুত্র জায়েদ দাঁড়িয়ে যাও। জায়েদ দাঁড়িয়ে গেল। নবী বললেন, আমার দ্বিতীয় সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়া, দাঁড়িয়ে যাও। আব্দুল্লাহ ইবনে রাওয়া দাঁড়িয়ে গেল। আব্দুল্লাহ ইবনে রাওয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি এক্ষুনি বিয়ে করে এনেছি গো নবী, আমার নতুন বউ বাড়িতে দয়ার নবী গো, আমার বিবির চেহারাখানা ভালো করে আমি দেখিনি, আমি যুদ্ধে যাব নবী, ও গো আল্লাহ রাসূল, নতুন বিবির চেহারাখানা একবার দেখে আসি, বিদায় নিয়ে আসি। আব্দুল্লাহ ইবনে রাওয়া বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। আব্দুল্লাহ ইবনে রাওয়া বাড়িতে গিয়ে দেখলেন বিবি কোরআন শরীফ পড়ে। সুবহানাল্লাহ, কি পড়ে? কি পড়ছে? কোরআন শরীফ। দরজার বাইরে গিয়ে বলছেন, ও বিবি, আমার সালাম গ্রহণ করো, কোরআন পড়তেছো বারণ করব না, একটু থামো। বিবি গো, আমাকে বিদায় দিয়ে দাও, আমি মোতার যুদ্ধের কমান্ডার হয়েছি। বিবি কেঁদে বললেন, হায় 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 হায়, আমার মা নাই বাপ নাই, প্রাণনাথ গো, চাচা চাচির বাড়িতে বিয়ে হলো, আর আমি তোমার সোনা মুখ দেখার জন্য এলাম, ফুল সজ্জা হলো না, বাসর ঘর হলো না, সাক্ষাৎ হলো না, দিদার হলো না, প্রেমের সুরা পান করা হলো না, আর আমাকে ফেলে তুমি যুদ্ধে যাবে, আমি বাধা দেব না। কিয়ামত পর্যন্ত লোকে জানবে যে নতুন স্বামীকে জড়িয়ে ধরে যুদ্ধে যেতে দেয়নি, এটা আমার লজ্জার কথা। আল্লাহর কসম করে বলছি, তুমি যুদ্ধে যাও, বাধা দিব না, কিন্তু একবার এসো, আমি তোমাকে নয়ন ভরে দেখেনি, জনম ভরে দেখেনি, এটাই হবে আমার অবলম্বন। কাল কিয়ামতের দিনে তোমাকে যেন স্বামী রূপে চিনে নিতে পারি। স্বামী বলছেন, ও বিবি, তা হয় আমি ঘরে যাব না, আমি ঘরে গেলে যদি তোমার মুখটা উদাম করে দাও, তোমার লাইসেন্স হয়েছে আমাকে তোমার চেহারা দেখাবার, তোমার চেহারা খানা যদি দেখি আমার প্রেমের আকর্ষণ বেড়ে যাবে। ও বিবি, তোমাকে পেলে জেহাদে যেতে আমার বড়ই কষ্ট হবে। নারায়ে তাকবীর। ও মুসলমান রে, যে কোরআন জিন্দার কারণে বাসর ঘর হলো না, স্বামী স্ত্রীর মহব্বত হলো না। আল্লাহর নবী বলছেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা যদি আল্লাহর উপর ঈমান এনে থাকো, ওয়া রাসূলিহি, আর আল্লাহ রসুলকে যদি ভালোবেসে থাকো, জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করো, কি দিয়া? বিআমওয়ালিকুম, তোমার মাল দিয়া। আজ পৃথিবীর মাঝে সারা পৃথিবী বলছে শিক্ষা কেন্দ্র মাদ্রাসাকে ধ্বংস করে দাও। আজকের এই মাটির সরজমিনে 10 জন ব্যক্তির জন্য আমার অফার থাকলো, আল্লাহর কসম বাকি অবা নগদ। তোমার মার কাপড়ে মুতে দিয়েছিলে, মা সেই মুতকে পিঠে চেপে ধরে তোমাকে ঘুম পড়িয়েছিল। আমার হাতে 5টা আঙ্গুল আছে, এই 5টা আঙ্গুলে আলিফ লাম হে আল্লাহ লেখা যায়। কোন আল্লাহর বান্দা একজন আছেন 5,000 টাকা এই মাদ্রাসার জন্য নগদ অথবা বাকি দান করবেন, তার জন্য আকবরই দোয়া করব। তোমার মা এবং তোমার বাপ তার পিঠের তলার কাফনটা কেনার জন্য আস-সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল ভাই উঠছে ওটাকে বলুন তো, আর বাকি দেবেন না? এটাই 5,000 টাকা চাইলাম যে ভাই, কোথায় বাড়ি? আর 4,500 দেবেন? আর 500 দেন তাহলে হয়ে যাবে। দেন আর 500 দেন তাহলে ইনশাল্লাহ আছে। দেখেন আমি দেখেছি পকেট আছে, ইনকাম নাও, অনেক টাকা আছে তবু দিল না। এই দেখো নারদাসের বন্ধুগণ ছিল, হাসিতে হাসিতে দেখো 1000 টাকা দিল, ছিল কি না ছিল যাহা তাহা বোঝা গেল। হায় রে সোনার বাবা।
আব্বা মার জন্য দোয়া
হ্যাঁ রে ভাই, তো কত দিচ্ছিস?
দোয়া
5,000 চাইছে, আর একটা দে না, পরে দি। শোন শোন,
নেই আমার
আরে পরে দিস, তুই নানা কইছিস শোন, আরে নানা শোন না কথা, সামনে আয়।
আমি নগদ দিয়ে দিচ্ছি।
মোটা বলে মোটা গরম বলে তাই বলিনি আমি, মোটা গরম জানি।
এটা দিলাম, এটাই লাস্ট।
কি জ্বালা রে আল্লাহ, যা আল্লাহ আল্লাহ ওকে এটাই জানো, আল্লাহ এটাই দান কবুল করুন, বলুন আমিন। বাবা মার জন্য দিল 2,500 টাকা, আল্লাহ তুমি ঘোরা তারো ভাগ্যের সাকা।
রজবের বোন কালিয়াচক থেকে 2000।
আব্দুল ওয়াজেদের বোন কালিয়া চক হতে রুবিনা নামেতে 2000 টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও গো মাবুদ। ভাই যাবেন না, আমি আপনাদের 5 মিনিট মাত্র বলছি, একটু দাঁড়ান, এটা একটা উদ্দেশ্য নিয়ে হচ্ছে।
মাস্টার নজরুল ইসলাম ইটাহার থেকে 5000 টাকা দিয়েছে।
মাস্টার নজরুল ইসলাম ইটাহার হতে 5000 টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি গভীর রাতে। ও গো বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া। জিয়াউলের মা গরিব মানুষ 1100 টাকা দান, সদরে গ্রহণ করো তুমি রহমান। কোন খালা কোন দাদি কোন নানি দেবে, আখেরাতে টিকির মা একটা কিনে নেবে। জিয়াউলের মতো ছিল আমার মাতা জান, 1100 টাকা দিল দান গো মেহেরবান, এই দান কবুল করে নাও তুমি। মা বাপের জন্য ভাই 500 টাকা দিল, জানি মালে খোদা তুমি রেখো তারও ভালো, এ দান খোদা তুমি কবুল করে নিও। হায় রে সোনার বান্দা ছিল এখানেতে, 500 টাকা দিল দান তোমারও রাহেতে। মাছ খাও মাংস খাও হজম হয়ে যায়।